যারা ঢাকা শহরে বা যে কোনো জায়গায় ফ্ল্যাট কিনতে চান অথবা রিয়েল এস্টেটের কাছে রিয়েল এস্টেটের কাছে আপনার জমি কি দিতে চান বিল্ডিং বানানোর জন্য দিতে চান তারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পারেন কারণ আমার পিছনে যে লোকগুলা দেখতেছেন এরা নিজের জমি রিয়েল এস্টেটের কাছে দিয়ে এখন তারা জমি তো গেছেই নিজেরা ভাড়াটিয়া বাসায় থাকেন এবং দিন দিন তারা নিচের দিকে নামতে নামতে প্রায় পথে বসার মতো অবস্থা এবং এই পুরা ঘটনাগুলা এই যতগুলা চেহারা দেখতেছেন তারা সবাই একসময় অনেক ভালো অবস্থা ছিল তাদের ঢাকা শহরে বিভিন্ন দেখেন ইঞ্জিনিয়ার সালাম সাহেব উনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়ে উনি গর্ব হওয়ার কথা আমার বাংলাদেশের জন্য কিন্তু উনি কি করছেন উনি ছাড়া এই ডমিনোর নাম ধারণ করে রিয়েল এস্টেট কোম্পানি করে মোটামুটি বেশিরভাগ মানুষকে পথে বসাই দিয়েছেন আবার ওনার ভাই কিন্তু আমাদের সংসদের একজন সংসদ সদস্য আমি আমার যেহেতু নামটা বললাম না এখন এই ডোমিনোর আপনাদেরকে একটু ঘটনা শোনায় আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান অনেক টাকা পয়সা রেডি করছেন বড় বড় ফ্ল্যাটের মালিক হবেন বা রিয়েল এস্টেটকে দিয়ে অনেক ভালো কিছু করবেন তাদের ইন্টারভিউটা শুনে নেন বন্ধু হ্যাঁ আচ্ছা আপনারা এই যে যারা আছেন একজন একজন জিজ্ঞেস আপনারা আপনারাই ডোমিনোর কাছে জমি দিয়েছেন কত বছর আগে আমার প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেছে কোনো কিছুই করে না কোনো কিছুই করে নাই আমাদের সাইনিং মানিটাও আমরা পাচ্ছি না ঠিক মতন আমরা ভাড়া থাকতে হচ্ছে যেখানে আমাদের

তা আপনাদের আপনাদের একটু শুনি আপনাদের কাছ থেকে শুনি আমাদেরটা আমরা দিয়েছি দুই হাজার আট এ দুই হাজার পরে দুই তিন বছর তারা কিছু করে নাই দুই হাজার আবার একটা এগ্রিমেন্ট করলো আমাদের আশ্রয় দিয়ে দুহাজার চোদ্দ তে হস্তান্তর করবে ২০১৪ থেকে এখন দুহাজার চব্বিশ এখনো তারা হস্তান্তর করে নেই কোন ক্ষতিপূরণের টাকাও দিচ্ছে না আমি আপনাদেরকে ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা বলি যেহেতু আমি ব্যারিস্টার হিসেবে কথাগুলো বলতে চাই এই রিয়েল এস্টেট কোম্পানি এদের একটা প্রোটেকশন আছে এদেরকে এদের সাথে আলোচনা বা এডিআর না করে কোর্টে মামলা করা যায় না গেলেও একটা তারপরে এরা চেক দেয় কোম্পানির নামে বাউন্স করলে পরে এরা কোম্পানির সাথে উঠতে পারে না তারপর হচ্ছে এরা থাকে থাকে এই এই একটা মানুষ আর না যার কারণে এই রিয়েল এস্টেট কোম্পানিগুলো যেগুলা বাজে এরা বেশিরভাগই আমাদের এলাকার এই যে এই বেশিরভাগ মানুষের যে শেষ জীবনের ইনকামটা দিয়ে একটা ফ্ল্যাট কিনে মানুষ বা একটা ফ্লট কিনে অথবা যারা মালিক আছে যারা নিজের টাকা দিয়ে বানাইতে পারে না তারা এই জমিগুলা রিয়েল এস্টেটের কাছে দেয় কিন্তু এটা একটা প্রকৃষ্ট উদাহরণ কিভাবে আমাদের এলাকার মানুষগুলা উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত হচ্ছে এখন আপাতত মধ্যবিত্ত তবে অল্প দিনের মধ্যে নিম্নবিত্ত বা মধ্য নিম্নবিত্তে চলে যাবে এরা তা আমি সরকারের কাছে দাবি জানাবো এবং আপনারা যারা ফ্ল্যাট কিনতে ফ্ল্যাট কিনতেছেন বা যারা এই রিয়েল এস্টেটের কাছে দিচ্ছেন বিভিন্ন তাদের ব্যাপারে খবর নেন কারণ এদের চেহারাগুলা দেখে বুঝেন যদি মনে হয় যে ভবিষ্যতে এইবার আইসা আবার সুপ্রিম কোর্ট এইভাবে দাঁড়াইতে চান তাইলে না বুঝে দিয়ে দিয়ে। আর যদি বুঝে দিতে চান আর এই ডোমিনোর যিনি আছেন তার ব্যাপারেও আমি সরকারের কাছে দাবি জানাবো যে কিছু আব্দুল সালাম খালি এরা এরা কিন্তু সাধারণ পরিবারের মানুষ না বিচারপতির পরিবারের মানুষ বড় বড় অফিসের আদালতের মানুষ তারা সেনাবাহিনীর মানে বুঝেন এরার কাছে পরিবার এদের কাছে কিছুই না এই আব্দুল সালাম আর্কিটেক্টর আব্দুল সালামের কাছে এরা তো কিছুই না এখন বুঝেন এরাই যদি কিছু না হয় বিচার বিচার অবসরপ্রাপ্ত বিচারপতির সন্তান যদি সেফ না হয় তাহলে আপনি অন্যদের অবস্থা কি হবে বুঝতে পারেনি বা এই হচ্ছে গিয়ে আমার বাংলাদেশ এখান থেকে কবে যে মুক্তি পাবো এই ইঞ্জিনিয়ার এই আব্দুল সালামদের কাছ থেকে যে কবে মুক্তি পাবো একমাত্র আল্লাহ জানেন ভালো থাকবেন সুস্থ থাকবেন